মাত্র 1 লাখ পালসার ডাবল ডিস্ক, 1,20,000 টাকা ডাবল ডিস্ক, 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
বরাবর 1 লাখ, 1,20,000
বাংসি লাগাইছি, তারপরও 40,000 টাকা। ইঞ্জিন একদম সুপার আনটাচ, আর প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়, 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় 21-এর মডেল জিক্সার মনোটন, 1,15,000 টাকায় CRZ।
একদম ডায়মন্ড।
ছোট বাইকের রাজ্যে আয়া পড়ছি, কোনো টেনশন নাই, কোনো কথা নাই। মাত্র 1 লাখ পালসার ডাবল ডিস্ক, 1 লাখ টাকা ডাবল ডিস্ক, 1,20,000 টাকা ডাবল ডিস্ক, 1 লাখ টাকা double disc, Pulsar double disc, Pulsar double disc, Pulsar double disc, যেটা লাগে 19-এর মডেল, 20-এর মডেল, 19-এর মডেল, যার যেটা লাগে।
আচ্ছা 1 লাখ, 1,20,000, 1 lakh
মাত্র প্রাইস 1 লাখ, 1,20,000, 1 লাখ, 1 লাখ, 1,20,000, 1 লাখ, ডাবল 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 ডিস্ক। এই যে ভাঙছিলাম এটারে, দেহান দি চেহারা কি হয়েছে?
রে চেহারা চেঞ্জ হয়ে গেছে, পুরো ভাবে চেহারা পাইছে একদম হবহ।
বাপের চেহারা পাইছেনি? দেহান দি বাপের চেহারা পাইছেনি? পাইছে? তোর বাপ কেটা? হ্যাঁ, আরে আমার নাম একটা চটকা দিন ধরে আমার নাম কত কাছে তোর, তাহলে আমার নাম কত বেটা? মাত্র এই যে বাংসি লাগাইছি, তারপরেও 40,000 টাকা, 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 মাত্র 30,000 টাকায় একটা হুন্ডা এক্সেল মাত্র 30,000 টাকায়, নামের গুণে কিন্তু গেছে গা।
40,000 টাকা একসাথে খরচটা গেল মাত্র 40,000। ঠিক আছে, আল্লাহ নাম দেরা 30,000, 30,000 টাকা গেছে গা।
এরপরে যে বাজাজ ডিসকভার 125 মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ হাজার, হ্যাঁ 125, 30,000 টাকা। এই যে মার্কেটে যে ভাঙছেন
এটাও নতুন লাগাই দেবো, তাও 40,000 টাকা, তাও 40,000 টাকায়, ঠিক আছে, 40,000, 40,000।
নতুন লাগাই তাও 40,000 রে। হ্যাঁ 40,000
এরপরে আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, টিভিএস 4B, মানে 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে, 1,40,000 করে কেমন হয়?
সিঙ্গেল ডিসেম্বর। আচ্ছা হ্যাঁ
40 তো রাখছি, মাত্র প্রাইস হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকায়।
1,20,000 রে।
এরপরে আছে যাইয়া এই পাশে ইয়ামা সেল 2 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 65,000 টাকা।
ইয়ামা 02, ইয়ামা 02 65,000,
এরপর আছে এই ইয়ামা এন্টেসার, মাত্র প্রাইস হলো যে 40,000 টাকা।
40,000।
এরপর আছে ইয়ামা এই সুজুকি স্কুটি, সুজুকি স্কুটি 125 সিসি, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 27,000 কিলোমিটার চলা, আর প্রাইস হলো মাত্র এই বাইকটার 1,55,000 টাকায়, 1,55,000 টাকায়।
আচ্ছা জিনুইন কত? 1,55,000। আচ্ছা
তার পাশাপাশি জিএসএক্স ব্যান্ডিট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, ইঞ্জিন একদম সুপার আনটাচ, আর প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়।
একদম 1,50,000,
আহেন এই পাশ দিয়ে আহেন, FZ version 2 Armada blue double disc 2022-এর model, 2 বছরের কাগজ, 1,60,000 টাকায়।
1,60,000,
22-এর model FZ version 2 Armada blue double disc 1,60,000 টাকায়।
1,60,000।
এরপরে আছে যে এই তো সেই ভাই ভাইরাল ভাই যেটা কেটিএম ডাউক, কেটিএম ডাউক অস্ট্রিয়া 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,30,000 টাকায়।
2,30,000,
হিরো হাং ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,20,000 টাকায়।
মাত্র
1,15,000 টাকায়।
রোহান।
এরপরে আছে যে হুন্ডা কি জিক্সার মনোটন 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,30,000 টাকায়, 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় 21-এর মডেল জিক্সার মনোটন।
30,000। ডায়মন্ড। আচ্ছা।
এই জিক্সার মনোটন 19-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,20,000 টাকায়, 1,15,000 টাকা 19-এর মডেল জিক্সার মনোটন।
20,000। আচ্ছা।
এরপরে আছে যে জিক্সার মনোটন এসএফ করা হয়েছে 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
মাত্র 1,15,000 টাকায়। ঠিক আছে।
ডাবল ডিক্সের জিক্সার এসএফ 2018 মডেল, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল আছে, মাত্র 1,25,000 টাকায়।
1,25,000।
এরপরে আছে ডাবল ডিক্সের পালসার এনএস 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,15,000 টাকায়।
15,000।
এরপর আছে সিআরজেড 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায় সিআরজেড।
1,15,000।
সুজুকি ইন্ট্রুডার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,50,000 টাকায়।
50।